ফেসবুক আইকনের ভিতরে নিজের ছবি সেট করুন মাত্র 2 মিনিটে। যে নিজের ছবি তাই না যে কারো ছবি সেট করতে পারবেন। আপনি চাইলে আপনার প্রিয় মানুষের ছবিও সেট করতে পারবেন মাত্র 2 মিনিটে। সো কিভাবে করবেন, কেমনে করবেন, চলেন মোবাইল স্ক্রিনে দেখে আসি।
এই কাজটি করার জন্য একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন উইগো কাপ। উইগো কাপ লিখে সার্চ করার পরে এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সো উইগো কাপ লেখাটা দেখে ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে হাতের ডাইন সাইডে দেখতে পারতেছেন একটা সার্চ অপশন আছে। সার্চ অপশনে একটা ক্লিক করে লিখে দিবেন জিবিবি। জিবিবি লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা পোস্ট আছে, পোস্টের টাইটেলের উপর একটা চিপ দিবেন। একটা চিপ দেওয়ার পরে একটা ওয়েবসাইট ওপেন হবে। তারপরে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর
লিঙ্কে চিপ দিয়ে অ্যাপসটা নামিয়ে নেবেন। সো দেখতেই পাচ্ছেন আমার অ্যাপসটা নামিয়েছে। তারপরে অ্যাপসটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকসেপ্টের উপরে একটা চিপ দিবেন। চিপ দেওয়ার পর এরকম একটা আসবে, পেজ ওপেন হবে। তারপরে দেখতেই পারতেছেন মোবাইলের সমস্ত অ্যাপস দেখা যাইতেছে। সো আপনারা যেই অ্যাপসটা মন চায় সেই অ্যাপসটার ভিতরে নিজের ছবি লাগাতে পারবেন। সো আমি ফেসবুক দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো ফেসবুকের উপর একটা টিপ দিবেন। তারপরে এই যে ইমেজ লেখা আছে, ইমেজের উপর একটা ক্লিক দিবেন। তারপরে গ্যালারি ওপেন হবে। গ্যালারি থেকে আপনাদের পছন্দ মতো একটা ছবি দেবেন। তো আমি আমার ফেভারিট একটা ছবি দিতেছি। একটু ওয়েট করেন, ছবিটা বাছাই করে নি। এই যে আমি আমার একটা বন্ধুর ছবি সিলেক্ট করলাম। ছবিটা দেওয়ার পর আপনারা ক্রপ করে অ্যাডজাস্ট করে নেবেন কতটুকু ছবিটা দিবেন। ছবিটা দেওয়া হয়ে গেলে টিক মার্ক একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখবেন ইউজ অপশন একটা চিপ দেবেন। তারপর একটু লোডিং হবে, ওয়েট করবেন। অ্যাড আসলে একটা ক্লোজ করে দেবেন। তারপরে অ্যালাউ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই সম্পূর্ণভাবে এরকম একটা পেজ ওপেন হবে। তাইলে বুঝতে পারবেন যে ছবি লাগানো কমপ্লিট। তারপরে হোম স্ক্রিনে এসে দেখতেই পারতেছেন এই যে নিজের ফটো লাগানো যায়। সো প্রমাণস্বরূপ অ্যাপসের ভিতরে ঢুকিয়ে দেখতেছি, এই যে আমার ফেসবুক আইডি, ফেসবুক ওপেন হইতেছে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So take care, bye bye, tata. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।